জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা এবং ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা, এই দুইয়ের সমন্বয় যেন সবচেয়ে কঠিন বিষয় পুরো দুনিয়ার কাছে। একদিকে জীবন, অন্যদিকে উন্নয়ন চাহিদা। এমন পরিস্থিতি পারমাণবিক শক্তিকে একটি নিরাপদ, পরিচ্ছন্ন ও টেকসই বিকল্প হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ওয়ার্ল্ড নিউক্লিয়ার অ্যাসোসিয়েশনের একটি সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী সারা বিশ্বে পারমাণবিক বিদ্যুতের ব্যবহার ক্রমশ বাড়ছে। দুই হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী প্রায় চারশো চল্লিশটি পারমাণবিক চুল্লি থেকে মোট দুই হাজার ছয়শো সাতষট্টি টেরাওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদিত হয়েছে, যা বিশ্বব্যাপী মোট বিদ্যুতের চাহিদার প্রায় নয় শতাংশ পূরণ করেছে। সংগঠনটি বলছে, পারমাণবিক শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদনের একটি নতুন রেকর্ড হয়েছে, যা এই শিল্পের অগ্রগতির প্রমাণ। সংগঠনটি মনে করে বৈশ্বিক জ্বালানি ও জলবায়ু সুরক্ষার জন্য এই রেকর্ডকে প্রতিবছর আরও বড় পরিসরে বাড়ানো প্রয়োজন। এদিকে এশিয়ার বিভিন্ন দেশে ছোট বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। গত এক দশকে বিশ্বব্যাপী চালু হওয়া মোট আটষট্টিটি চুল্লির মধ্যে ছাপ্পান্নটি এশিয়ার দেশগুলোতে নির্মিত হয়েছে। বর্তমানে নির্মাণাধীন সত্তরটি চুল্লির মধ্যে উনষাটটি এশিয়ায় অবস্থিত। এই পরিসংখ্যান থেকে ধারণা করা যায়, ভবিষ্যতে বিদ্যুৎ উৎপাদনের গতি আরও বাড়বে। ওয়ার্ল্ড নিউক্লিয়ার অ্যাসোসিয়েশনের তথ্য মতে, বিশ্বব্যাপী বিদ্যুৎ উৎপাদনের সবচেয়ে বড় উৎস কয়লা ও গ্যাস। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে কোনো গ্রিনহাউস গ্যাস নির্গত হয় না, তাই এটি একটি পরিচ্ছন্ন শক্তির উৎস হিসেবে বিবেচিত হয় বলে মনে করছে সংগঠনটি। তবে পরিবেশবাদী সংগঠনগুলো বলছে, পারমাণবিক শক্তি জলবায়ু সংকটের একটি ধীর ও ব্যয়বহুল সমাধান। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বিশ্বের উন্নত দেশগুলোর কাছে জ্বালানি সমস্যা মোকাবেলায় আরও কার্যকর সমাধানের প্রত্যাশা তাদের। Nurul Islam Khandakar, B T V news.